আসসালামু আলাইকুম সবাইকে, বালগেরিয়া শিপ ট্যুরের আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের শিপের পুপ ডেক বা একেবারে পিছনের অংশ। আমি এখন দাঁড়িয়ে আছি আসলে আমাদের একেবারে শিপের উপরের অংশে, অর্থাৎ মাঙ্কি আইল্যান্ডে। আমার পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে একেবারে নিচে, এটাই মূলত হলো আমাদের আফট স্টেশন বা পুপ ডেক। এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে আমাদের পুপ ডেকে দেখাবো, এই জন্য আমাকে নিচে নামতে হবে। আমরা এখন আছি কোরাল সিতে বা প্রবাল সাগর বলা হয়। এই প্রবাল সাগরটা মূলত হলো বিখ্যাত হলো গ্রেট ব্যারিয়ার রিফের জন্য। পৃথিবীর সবচেয়ে বৃহৎ প্রবাল প্রাচীরটি হলো এই সাগরে অবস্থিত। যদিও আমি কোরাল সাগর নিয়ে একটা আলাদা এপিসোড করেছি, আর সেই ভিডিওটা দেখলে আপনারা প্রবাল সাগর বা কোরাল সি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই ভিডিওতে কোরাল সি বা প্রবাল সাগর দেখা আমার কোনো উদ্দেশ্য না। এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের শিপের একেবারে পিছনের অংশ দেখাবো, অর্থাৎ পুপ ডেক দেখাবো। আশা করছি আপনারা ভিডিওটি এনজয় করবেন। খেয়াল করলাম আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, কিন্তু কেন জানি আপনারা পেজটা ফলো দেন না। তো আসলে ফলো না দিলে আপনারা আমার নিয়মিত ভিডিও পাবেন না। তো আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে একটু পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবগুলো ভিডিও আসলে আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। এই যে আমি অলরেডি চলে আসছি আমাদের পুপ ডেকে। এই যে এইটা হলো আমাদের পুপ ডেক। আমি একে একে পুপ ডেকের বিভিন্ন অংশ দেখাবো আপনাদেরকে, কোনটা কি কাজে ব্যবহার করা হয় সেটা দেখাবো। তবে পুপ ডেকে আমার সবচেয়ে পছন্দের জায়গাটা হলো এই যে এই জায়গাটা। এখানে আসলে জাহাজের প্রোপেলার আছে। আমি এখন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে জাহাজের দুটো ইম্পর্টেন্ট জিনিস আছে, একটা হলো রাডার আর একটা হলো প্রোপেলার। মূলত প্রোপেলার ঘূর্ণনের ফলে পিছনে যে সুন্দর একটা ভিউ পাচ্ছেন, এটা মূলত প্রোপেলার ঘূর্ণনের ফলে সৃষ্টি হয়েছে। আর প্রোপেলার ঘূর্ণনের ফলে আসলে জাহাজ এক জায়গায় থেকে আরেক জায়গায় মুভ করে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলে। আরেকটা যেটা সেটা হলো রাডার। মূলত হলো রাডারের মুভমেন্টের ফলে জাহাজ ডানে বামে অল্টারনেশন করা হয়, অর্থাৎ জাহাজে যখন ডানে বামে নেওয়া হয় তখন আসলে রাডার অ্যাঙ্গেলের কারণে, রাডার মুভমেন্টের কারণে জাহাজ আসলে ডানে বামে যায়। আমরা যেহেতু এখন সিতে আছি আর আমাদের জাহাজ এখন লোডেড কন্ডিশনে আছে, অর্থাৎ আমাদের জাহাজে এখন কার্গো আছে, তাই জাহাজের ডাবটা এখন অনেক বেশি। এর ফলে আসলে এখন এই অবস্থায় জাহাজের রাডার বা প্রোপেলার এখান থেকে দেখা পসিবল না। আর জাহাজ যখন চলে তখন তো আসলে প্রোপেলার দেখা মোটেও পসিবল না। আমরা যখন পোর্টে যাই, জেটি থেকে আসলে যখন জাহাজ ব্যালাস্ট কন্ডিশনে থাকে, অর্থাৎ জাহাজে কোনো কার্গো থাকে না, তখন আসলে প্রোপেলার এবং রাডার কিছুটা হলেও দেখা যায়। আমার যখন মন খারাপ থাকে তখন আমি আমার যখন মন খারাপ থাকে তখন আমি আমাদের মানকি আইল্যান্ড থেকে, অর্থাৎ আমি ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে দাঁড়িয়ে জাস্ট এই সমুদ্রের এই ভিউটার দিকে তাকিয়ে থাকি। বিশ্বাস করেন আমার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় জাহাজ এবং সমুদ্র নিয়ে এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে Sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Sailor's Eye নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।